Hey, finish it, finish it.
শুরু হয়ে গেছে বিএনপির সাথে কেলানি শুরু হয়ে গেছে। বিএনপিকে কেলানি দেওয়া হচ্ছে, বিএনপিকে কেলানি দিচ্ছে আওয়ামী লীগ। বিএনপি আওয়ামী লীগের মিছিল বাধা দিতে আসছিল।
বাঙালি তুমি কে আমি কে, জয় বাংলা। এই মুহূর্তে বাংলা চাই, ইউনূস তুই রাজাকার, জয় বাংলা। শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
বিএনপি আক্রমণ করেছে আওয়ামী লীগের মিছিলে, বিএনপিকে কেলানি দেওয়া হচ্ছে।
They don't want to listen to me. When I pull out my gun and shoot all of them, they're gonna run away. Yeah.
জয় বাংলা, গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখানে ভিতরে যাইতে পারতেছি না, কারণ ভিতরে মারামারি হচ্ছে। ওই বিএনপি আইসা বাধা ইয়ে করতে ঝামেলা করতেছে অনেকক্ষণ ধরে। কোন শুয়োরের বাচ্চা বালি ছিটাইতেছে? কোন শুয়োরের বাচ্চা? কোন শুয়োরের বাচ্চা বালু দিতেছে?
বালু মারতেছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুজিব বাবার চেতনা।
এখান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা করেছেন। আল্লাহ আপনাদের সবাইকে
সুন্দর জিনিস নষ্ট করবো।
সবাইকে নবান্ন সামনে চলে যাবেন।
তাই নাকি? এইটা করার তো দরকার নেই, মানে এটা করার দরকার নেই, সরে আসাটা দরকার। ভাই জয় বাংলা তুলেন, ভাই ভাই জয় বাংলা তুলেন। জয় বাংলা, জয় বাংলা। আছে আছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মিটিংটা হয়েছে, এটা মিছিল নিয়ে ওইদিকে একদম।
জয় বাংলা। আমার ফোনে চার্জ নাই, আমার ফোনে চার্জ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গর্জে বলছো আরেকবার। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গর্জে বলছো আরেকবার। জয় বাংলা,
জয় বাংলা। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু, metro rail. Sheikh Hasina, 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 Padma Setu, Sheikh Hasina, Padma Setu, Sheikh Hasina, metro rail, Sheikh Hasina, Sheikh Hasina. Joy Bangla, Joy Bangabandhu.
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
শেষ করে দেন, শেষ করে দেন।
আর এটা ছিল প্রস্তুতি মিছিল। প্রস্তুতি মিছিল ছিল। আগামীকাল আমরা যাচ্ছি আপ্যায়ন করতে। আজকে ছিল সর্বদলীয় মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সহ আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা যারা নির্দলীয় আছি, তারা সবার মিলিত আয়োজন ছিল।
আজকে আমাদের এই প্রতিবাদ হয়েছে আমাদের হাজার হাজার উপস্থিত ছিলেন। সবাইকে আমরা এই আওয়ামী লীগের পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আগামীকাল দুপুর 12টায় জেএফকে এয়ারপোর্টে টার্মিনাল 8-এ দেখা হবে। আপনারা সবাই দলে দলে আসবেন। এই নিউজকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
জয় বাংলা, জয় বাংলা।
আমাদের সকলের অভিভাবক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব।
আমাদের শান্তিপূর্ণ র্যালি সুন্দরভাবে শেষ হয়েছে। যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি সবাইকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ।
Shame, shame, shame.
সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। আজ এ পর্যন্ত।
জয় বাংলা,
জয় বাংলা। হাজার হাজার মানুষের উপস্থিত হয়েছিল আজকের এই প্রস্তুতি মিছিলে। ধারণা করা হচ্ছে আগামীকাল অন্ততপক্ষে 50,000 মানুষের উপর সমাগম হবে জেএফকে এয়ারপোর্টে। কমপক্ষে 50,000 মানুষের সমাগম হবে। তারপর সেখান থেকে ইউনূস উঠবে গ্র্যান্ড হায়াত হোটেলে, সেখানেও সমাগম হবে। ওকে, এখন বিদায় নিচ্ছি।